ছোট বাচ্চাদের যে কিডনি প্রস্রাব বের হওয়ার যে জায়গা, এসব জায়গায় যদি কোথাও কোনো প্রবলেম থাকে, সো এই প্রবলেমটা তার প্রস্রাবে ইনফেকশনের মাধ্যমেই প্রকাশিত হবে। কোষ্ঠকাঠিন্য যদি থাকে তাহলেও বাচ্চাদের এটার সাথে কোষ্ঠকাঠিন্যের একটা প্রবলেম হিসেবেও প্রস্রাবে ইনফেকশন হতে পারে। বারবার প্রস্রাবে ইনফেকশন হয় তা আলটিমেটলি হচ্ছে কিডনিতে এফেক্ট করতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মেডিভয়েস। আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরাফাত হুসাইন। আজকে মেডিভয়েস স্বাস্থ্য কথনে আমরা কথা বলবো শিশুদের প্রস্রাবে ইনফেকশনজনিত সমস্যা ও করণীয় নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছেন ডাক্তার মোর্শেদা আক্তার, সহযোগী অধ্যাপক ও consultant, paediatric nephrology, Ibn Sina diagnostic centre, Mirpur 2। আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে মেডিভয়েসের পক্ষ থেকে শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনাকে ধন্যবাদ।
ম্যাম, আমরা আজকে শিশুদের প্রস্রাবে ইনফেকশনজনিত সমস্যা নিয়ে কথা বলবো।
জি,
প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে শিশুদের প্রস্রাবে ইনফেকশনের কারণগুলো আসলে কি কি?
শিশুদের প্রস্রাবে ইনফেকশন আসলে বেশ একটা কমন জিনিস, অনেক কারণেই হতে পারে। প্রথম যে কারণ সেটা হচ্ছে যে ভিতরগতভাবে যদি কিডনি এবং ছোট বাচ্চাদের যে কিডনি প্রস্রাব বের হওয়ার যে জায়গা, এসব জায়গায় যদি কোথাও কোনো প্রবলেম থাকে, সো এই প্রবলেমটা ঠিক তার প্রস্রাবে ইনফেকশনের মাধ্যমেই প্রকাশিত হবে।
আচ্ছা,
এটা একটা হতে পারে কারণ। আর এগুলো সাধারণত বেশ ছোট বাচ্চাদেরই হয়। আর অন্যান্য কারণের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য। সো কোষ্ঠকাঠিন্য যদি থাকে তাহলেও বাচ্চাদের এটার সাথে কোষ্ঠকাঠিন্যের একটা প্রবলেম হিসেবেও প্রস্রাবে ইনফেকশন হতে পারে। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতাও একটা ইম্পর্টেন্ট জিনিস। প্রস্রাব পরিষ্কার পরিচ্ছন্নতা যদি সঠিকভাবে নাম অনুসরণ করা হয় তখনও এটা আসতে পারে।
মেনে চলা হয়।
এছাড়া দেখা যায় যে আমাদের কিছু টেকনিক ভুল হয়, বাচ্চারা যখন পরিষ্কার করতে হয়, বাচ্চাদের পরিষ্কার করার বিষয় মেয়েদের সবসময় আগে সামনের দিক পরিষ্কার করে পরে পিছনের দিক পরিষ্কার করার কথা।
আচ্ছা আচ্ছা,
তো এইটাও যদি অনুসরণ না করা হয় তাহলে দেখা যায় যে এইটাও একটা কারণ হতে পারে। এবং যদি পরিমিত পরিমাণ তরল পদার্থ না খাওয়া হয়, এটাও আসলে আমরা দেখি যে এটাও একটা প্রবলেম হিসেবে।
প্রস্রাবে ইনফেকশনের কারণ হতে পারে। ম্যাম, বড়দেরও তো প্রস্রাবে ইনফেকশন হয়, আবার বাচ্চাদেরও হয়। সেক্ষেত্রে প্রস্রাবে ইনফেকশনের হার কাদের মধ্যে বেশি? শিশুদের মধ্যে বেশি নাকি বড়দের মধ্যে এটা বেশি দেখা যায়?
আসলে ঠিক আমি যদি কম্প্যারিজন করি যে শিশুদের মধ্যে বেশি না বড়দের মধ্যে বেশি, তাহলে আসলে দেখা যাবে যে ঠিক এক্স্যাক্টলি কি হয় আমি একদম হিসাব করে বলতে পারবো না এই মুহূর্তে। কিন্তু বাচ্চাদের urinary tract infection, that is প্রস্রাবে ইনফেকশন একটা বেশ কমন জিনিস, এবং যত বেশি ছোট বাচ্চা তার তত প্রস্রাবের ইনফেকশনটা তত ডেঞ্জারাস হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে বড়দের সংখ্যাটা তো অনেক বেশি আমাদের মধ্যে, তো আমরা তো ছোট বাচ্চাদেরকে আমরা 0 থেকে 18 পর্যন্ত বলি, তো ওইভাবে করে আসলে দুই জনগোষ্ঠীকে এভাবে আলাদা ডিফারেন্সিয়েট করা যাবে না।
জি, আর ছোটদের ইনফেকশন হলে আমাদের মধ্যে দুশ্চিন্তার পরিমাণও বেশি থাকে স্বাভাবিকভাবেই, যেহেতু ছোট বাচ্চা ওদের ক্ষেত্রে।
জি জি জি
তো ম্যাম, আমার পরের প্রশ্নটা হচ্ছে যে বাচ্চাদের এই ইনফেকশন হলে আসলে কি কি লক্ষণ নিয়ে প্রকাশ করে, আচ্ছা, বা রোগীরা আমাদের কাছে আসে?
জি, আসলে ছোট মানে বাচ্চাদের বিষয়টা একটু ভিন্ন ভিন্ন হয়, কারণ বাচ্চারা তো একদম জন্ম নেওয়ার পর থেকেই তারা বাচ্চা, আবার তারা দেখেন একদম 18 বছর বয়সেও তারা বাচ্চা।
আচ্ছা, জি জি,
সো যখন একদম ছোট বাচ্চা তাদের ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ফিচারটা একটু আবার হচ্ছে ভিন্ন রকম। লাইক ওদের যদি জ্বর এবং হচ্ছে দেখা যাচ্ছে যে তাদের কি কারণে যে তাদের জ্বর, এই কারণটাই খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা একটা বেশ একটা বড় কারণ যারা একদম ছোট।
আচ্ছা
আর যখন তারা আরেকটু বড় স্টেজে যায় তখন প্রস্রাবের প্রদাহের ইনফেকশনটা বিভিন্ন হতে পারে। যেমন তাদের হচ্ছে প্রস্রাবটাই গন্ধ আসতে পারে, সাথে জ্বর অবশ্যই, পেটে ব্যথা নিয়ে তারা বলতে পারে, অথবা তাদের প্রস্রাবের হঠাৎ করে তার কন্ট্রোলটা নাই, তার মানে সে আর আগে সে প্রস্রাবটা ধরে রাখতে পারতো, এখন তার প্রায়ই হচ্ছে প্যান্টে লেগে যাচ্ছে, অথবা হচ্ছে তাকে ঘন ঘন প্রস্রাব করতে হচ্ছে।
আচ্ছা
হয়তো দেখা যেত যে আগে প্রস্রাবটা সে 7-8 বার করতো, এখন সে 14-15 বার করছে, এটাও একটা কারণ। আবার কখনো এমনও হতে পারে যে প্রস্রাবটা লাল রঙের হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সো আসলে অনেক রকম ভাবে প্রস্রাবের প্রদাহটা এভাবে প্রকাশিত হতে পারে।
হতে পারে। ওকে, হ্যাঁ ম্যাম, আপনি তো একটু আগেই বলছিলেন যে রোগের কারণের ক্ষেত্রে বলছিলেন যে বাচ্চাদের ক্ষেত্রে যখন এই ইনফেকশনগুলো হয় অথবা প্রস্রাবের সমস্যাগুলো হয়, তখন এরকম হতে পারে যে তার ভেতরে হয়তো গঠনগত কোনো সমস্যা আছে জন্মগত। জন্মগত কি কি ধরনের সমস্যা বা এটা কতটা মারাত্মক হতে পারে এই সমস্যাগুলো?
জি, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আসলে, যে কোনো কোনো বাচ্চার তার গঠনগত সমস্যা থাকতে পারে। আমি যদি একটু এক্সপ্লেইন করি তাহলে একটা বাচ্চার আমরা প্রস্রাবের যে পাথওয়ে, যেটাকে আমি বলতে চাই, একটা হচ্ছে কিডনি। কিডনির পর থেকে প্রস্রাবটা বের হয়ে আসে দুটা নালীর মাধ্যমে, আমরা এটাকে বলি ইউরেটার। তারপরে সেটা মূত্রথলিতে জমা হয়, তো মূত্রথলি থেকে তারপর আরেকটা পথের মাধ্যমে বের হয়ে আসে। তো ছেলেদের পথটা তো বড় থাকে, মেয়েদেরটা এভাবে থাকে না, একটু ভিন্নভাবে থাকে। কিন্তু এই যে প্রস্রাবের যে থলি, এই পর্যন্ত কিন্তু ছেলে মেয়ে সবার একদম একরকম।
আচ্ছা।
তো এখানে হচ্ছে অনেক রকম প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে প্রস্রাবের প্রদাহের মাধ্যমে সে প্রকাশ পাবে। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে ছেলে বাচ্চাদের ওই যে প্রস্রাবের যে থলিটা, সেখান থেকে যখন বের হয়ে আসে সেখানে এরকম ভালভের মতন একটা বিষয় হতে পারে।
জি।
তার মানে প্রস্রাবটা সে ক্লিয়ারলি বের হবে না, প্রস্রাবটা কিছু জমে থাকবে।
আচ্ছা আচ্ছা।
তো ছেলেদেরটা যেমন যখন বের হয়ে আসে তখন প্রস্টেট নামক একটা জিনিসের মধ্য দিয়ে হচ্ছে এটা বের হয়ে আসে, মানে ইউরেথ্রা, মানে যেইখান থেকে আসলে রিয়েলি মূত্রনালীটা বের হবে।
মূত্রনালীটা বের হয়েছে।
সো এই মূত্রনালীটা বের হওয়ার সময় ছেলে বাচ্চাদেরই শুধুমাত্র যেরকম একটা ভালভের মতন থাকতে পারে, যে কারণে তার প্রস্রাবটা ঠিকভাবে বের হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
এবং প্রস্রাব যদি কিছু বের না হয় তাহলে কিন্তু ওই প্রস্রাবটা উল্টা দিকে চলে যায়।
ও।
সো ওর কি হবে যে ও এইটা হচ্ছে একটা জন্মগত সমস্যা, এটা কিন্তু মায়ের পেটে থাকাকালীন থেকেই তার এই প্রবলেমটা আছে।
আচ্ছা
সো এই প্রস্রাবটা যখন উল্টা দিকে চলে যাচ্ছে তখন এটা কিন্তু ওর মধ্যে অনেক বড় সমস্যা হিসেবে আসতে পারে। লাইক জন্মের আগে থেকেই ওর কিডনিটা বড় হয়ে গেল, কারণ বারবার উল্টা দিকে চলে যাচ্ছে। তখন হচ্ছে অনেক আগে আমরা বুঝতে পারলাম যে ওর প্রবলেম আছে। এবং যেহেতু একটা কমন পাথওয়েতে প্রবলেমটা হচ্ছে, আমি আসলে যদি ছবি আঁকতে পারতাম হয়তো আর ভালো বুঝাতে পারতাম যে কমন পাথওয়েতে প্রবলেম হওয়ার কারণে ওর দুইটা কিডনিতেই প্রবলেম হবে।
আচ্ছা আচ্ছা।
সো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা হচ্ছে যে একটা ট্রিটমেন্ট করার মতো বিষয়, কিন্তু এটা কিন্তু শুধুমাত্র প্রস্রাবের প্রদাহ হিসেবেও প্রকাশ পেতে পারে এবং অনেক আর্লি অনেকভাবে এটারও অনেকভাবে তার প্রকাশটা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট এই যে প্রস্রাবের প্রদাহ, এটাও একটা ইম্পর্টেন্ট একটা লক্ষণ। এবং এটা যদি যত আগে বের করা যায় যে ওর এই প্রবলেমটা আছে, তত তাড়াতাড়ি কিন্তু হচ্ছে ওর ট্রিটমেন্টটা শুরু করা যায়।
আচ্ছা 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 আচ্ছা। ম্যাম, তাহলে আমি যদি বুঝে থাকি যে প্রস্রাবের প্রদাহের কারণ হিসেবে সাধারণ কারণ থেকে অনেক জটিল কারণ পর্যন্ত হতে পারে, অর্থাৎ এটার চিকিৎসার ব্যাপারে আরেকটু সচেতন হয়ে খুব দ্রুত ডাক্তারের সাথে দেখা করা উচিত বলে মনে হচ্ছে।
জি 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 জি।
ম্যাম, আমরা তো কারণ এবং লক্ষণগুলো সম্পর্কে জানলাম, তো প্রস্রাবে ইনফেকশন নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কি কি পদ্ধতি আছে?
এইটার জন্য আসলে এটা তো প্রস্রাবের সমস্যা, সো আমাদেরকে আসলে প্রস্রাবের টেস্টটাই করতে হবে।
জি জি।
তো এটাকে আমরা ডাক্তাররা বলি ইউরিন আরই, যেটা হচ্ছে আসলে রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন। ওইটা দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি। এখানে আমরা হচ্ছে পাস সেল দেখি, অনেক পাস সেল থাকতে পারে, বাট এটা আসলে আমার শুধু পাস সেল থাকলেই যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন তা না, এখানে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে কালচার করা।
আচ্ছা।
তো এটা হচ্ছে কালচার করা এবং সেন্সিটিভিটি দেখা। তার মানে কি, আমরা হচ্ছে এই টেস্টটা যখন পাঠাবো তখন যদি জীবাণু থাকে, ওই জীবাণু কোন জীবাণু আছে সেটাও বলে দিবে কালচার রিপোর্টে।
আচ্ছা আচ্ছা।
ইভেন আমি কোন অ্যান্টিবায়োটিক দিলে ও সবচেয়ে ভালো কিল করতে পারবে, মারতে পারবে জীবাণুগুলোকে, সেটাও বলে দিবে হচ্ছে ওই কালচার সেন্সিটিভিটি রিপোর্ট। সো এই টেস্টটা হচ্ছে খুবই আসলে প্রথম টেস্ট এবং এই টেস্টটা করেই আমরা বুঝতে পারি।
ওকে ম্যাম, এই যে প্রস্রাব যে আমরা পরীক্ষা করব, তো প্রস্রাব সংগ্রহের আগে আমাদের কি কি সতর্কতা প্রয়োজন রয়েছে অথবা কি কি বিষয় খেয়াল রাখা উচিত?
সো প্রস্রাব সংগ্রহ করার বিষয়ে আসলে একটা ব্যাপার আছে যে আমরা যখন প্রস্রাব সংগ্রহ করা হয়, ওরা এটা আসলে সাধারণত বলে দেয়, তারপরও আসলে কেয়ারফুল হতে হবে। লাইক আমরা বলি যে মিড স্ট্রিম নিতে হবে, তার মানে প্রথম যে প্রস্রাবটা বের হয় সেটা না, তারপরের প্রস্রাবটা নিতে হবে এবং কোথাও টাচ করানো যাবে না।
আচ্ছা
এমন যদি হয় কেউ প্রস্রাব নেওয়ার সময়, বাচ্চারা তো দেখা যায় যে অনেক সময় ওরা দুষ্টামি করে বা কথা শুনছে না, হয়তো অন্য একটা জায়গায় টাচ লেগে গেল আশপাশের কোথাও, তো ওখানে কিন্তু কিছু জীবাণু থাকতে পারে, আশপাশে আমাদের শরীরে জীবাণু থাকে যেটা ক্ষতিকারকটা, সো ওইটাও কিন্তু আমার রিপোর্টে চলে আসতে পারে।
আচ্ছা আচ্ছা
সো এটা খুবই ইম্পর্টেন্ট যে আমরা মাঝখানে প্রস্রাবটা নিব, প্রথম প্রস্রাবটা না নিয়ে কিছুক্ষণ পরেই ওটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা। তাই মূলত প্রস্রাব পরীক্ষা করার মাধ্যমে এই রোগটা নির্ণয় করা হয়।
জি জি।
ওকে ম্যাম, প্রস্রাবে ইনফেকশনের প্রচলিত কি কি চিকিৎসা রয়েছে বা কি কি ধরনের চিকিৎসা করানো যেতে পারে?
যে প্রথম হচ্ছে যে যেই জীবাণু দিয়ে এটা হচ্ছে তাকে তো মারতে হবে।
জি
সো মারার জন্য আমার অ্যান্টিবায়োটিক আছে। সো অ্যান্টিবায়োটিক হচ্ছে যে যেই আমরা যেটা নর্মালি যেটা হয়, একটা কালচারের রিপোর্ট আসতে সময় লাগে, তখন আমরা একটা অ্যান্টিবায়োটিক শুরু করি। শুরু করার পরে তখন যখন আমার রিপোর্টটা আসবে ওটা দেখে আমরা অ্যাডজাস্ট করি। কিন্তু এখানে একটা খুবই মনে রাখতে হবে যে বারবার যাতে না হয় সেটার জন্য কিছু ট্রিটমেন্ট পলিসি আসলে আমাদেরকে অনুসরণ করতে হবে রোগীদেরকে।
জি
সো এটা একটা জিনিস যে এই ছোট বাচ্চার যাতে প্রস্রাব সে ধরে না রাখে, এটা খুব ইম্পর্টেন্ট যে প্রস্রাবটা করে ফেলতে হবে। তো অনেক সময় বাচ্চারা দুষ্টুমি করে, ওরা মানে খেলছে, ওরা প্রস্রাব করতে চায় না, ধরে রাখে। অথবা তার যদি কোনো একটা প্রবলেম থাকে, লাইক ওর যদি কোষ্ঠকাঠিন্য থাকে, সেই কোষ্ঠকাঠিন্যের জন্য কিন্তু ওর বারবার ইনফেকশন হতে পারে, এটার চিকিৎসা করতে হবে।
আচ্ছা আচ্ছা।
পরিমিত পরিমাণ তরল খাবার খাওয়াতে হবে। তারপরে হচ্ছে যে এই যে পরিষ্কার করার বিষয়টা, সেটা মা বাবাদের এটা একটা খুবই কমন জিনিস, এটা মিস হয়, আমরা যাতে এটা কখনো মিস না করি, যে এটা সামনে থেকে পিছনে পরিষ্কার করতে হবে। যদি আমি পিছন থেকে সামনে পরিষ্কার করে, অনেক সময় করে অনেক মায়েরা, এটা করলে যেটা হবে পিছনের যে মলদ্বারের চারিদিকে যে জীবাণু সেটা কিন্তু সামনে চলে এসে প্রস্রাবের নালীতে চলে যেতে পারে এবং সেটা একটা কারণ হতে পারে।
হতে পারে।
সো এই ব্যাপারগুলো প্রথম থেকেই ফলো করতে হবে, করলে ইনশাল্লাহ মানে এই জিনিসটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা। তো আমরা ম্যাম, আপনি বলছিলেন যে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা হয়, তো ছোট বাচ্চা হয়তো কয়েক মাস বা কয়েকদিন বয়স থেকেও এরকম সমস্যা তৈরি হতে পারে। তো সেসব ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহারের কোনো ঝুঁকি আছে কিনা, বা এটা অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে নতুন কোনো সমস্যার সম্মুখীন হতে পারে কিনা?
আসলে এই যে অ্যান্টিবায়োটিক কখনোই কোনো সমস্যা না, যদি সেটা উপযুক্ত কারণে উপযুক্ত টাইম ধরে খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা,
বলা হয়ে থাকে যে যেসব বাচ্চারা বিনা কারণে অ্যান্টিবায়োটিক খায় তো তাদের এই প্রস্রাবে প্রদাহের রেটটা অনেক বেশি, তাদের হওয়ার সুযোগটা আরো বেশি থাকে,
যদি প্রয়োজন ছাড়া অ্যান্টিবায়োটিক খায় তাহলে ভালো হওয়ার পরিবর্তে আরো বেশি হতে পারে।
খাওয়ানো হয় বেশি হতে পারে। সো এটা হচ্ছে যে যে কোনো অ্যান্টিবায়োটিকই, এটা মনে রাখতে হবে যে আমরা অ্যান্টিবায়োটিক নিয়ে আমাদের একটা ভীতি থাকে, অ্যান্টিবায়োটিকের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, কিন্তু এটা যদি আপনি উপযুক্ত কারণে ইউজ করেন সেটা আপনার শরীরের জন্য ভালো হবে।
ও আচ্ছা
এটা একদম একটা জেনারেল বিষয় সবার জন্যই।
আচ্ছা,
কিন্তু যখন হচ্ছে আবার একটা অসুখ হবে যেটার জন্য অ্যান্টিবায়োটিক লাগবে, সেটা যদি আমরা না দিই তাহলে সেটা আরও বেশি ক্ষতির কারণ হতে পারে।
ক্ষতি হতে পারে।
সো অ্যান্টিবায়োটিক এখানে অবশ্যই লাগবে, এবং কিন্তু সেটা একজন ডক্টর সেই হচ্ছে বলতে পারবেন যে তাকে কোন অ্যান্টিবায়োটিকটা দিতে হবে এবং কতদিন খাওয়াতে হবে এবং সেটা কমপ্লিট করতে হবে।
আচ্ছা আচ্ছা, পুরো শেষ করতে হবে।
হ্যাঁ, জি জি।
ওকে ওকে। আপনি কথার মধ্যে বলছিলেন ম্যাম যে পুনরাবৃত্তি প্রতিরোধ করার জন্য হয়তো কিছু পূর্ব সতর্কতা নেওয়া যেতে পারে। এক্ষেত্রে মায়েদের অথবা বাচ্চাদের কোন কোন অভ্যাসগুলো করা উচিত যেন এটা বারবার এই প্রস্রাব ইনফেকশনগুলো না হয়?
সো আসলে এইটা খুবই ইম্পর্টেন্ট, because আপনি প্রত্যেকটা বাচ্চার পরিমিত পরিমাণ খাওয়াতে হবে তরল খাবার অথবা পানি। তো এইটা আবার হচ্ছে যে অনেক সময় আমরা খেয়াল করি না, যেমন এটা বলা হয় যে আপ টু 5 বছর পর্যন্ত 150 ml 6 থেকে 8 বার, এবং এটা আর হচ্ছে যে 5 বছরের পরে সে 250 ml 6 থেকে 8 বার, মানে পানির পরিমাণ খাওয়াতে হবে।
আচ্ছা, এটা পানির পরিমাণ। আচ্ছা
কিন্তু 6 মাস পর্যন্ত কিন্তু এটা আমরা বলছি না, কারণ 6 মাস পর্যন্ত সে বুকের দুধ যেটা আছে সেখানে যেই পরিমাণ তরল আছে সেই তরল হচ্ছে যথেষ্ট তার শরীরের জন্য।
আচ্ছা আচ্ছা,
তাকে এক্সট্রা একটা তরল দিতে হবে এমন কোনো কথা নেই। সো পরিমিত পরিমাণ তরল খাবার খাওয়াতে হবে এবং পানি খাওয়াতে হবে। এটা হচ্ছে তাহলে তার কি হবে, কোষ্ঠকাঠিন্য হবে না, সেক্ষেত্রে প্রস্রাবে ইনফেকশন হওয়ার চান্সও কমে যায়। এবং হচ্ছে যে কৃমির সমস্যা থাকলে কৃমির সমস্যার চিকিৎসা করাতে হবে। আর হচ্ছে আমি আরেকটা কথা বলেছিলাম এর আগেও যে কিভাবে হচ্ছে পরিষ্কার করতে হবে বাচ্চার, তো ওই ব্যাপারটা।
পরিষ্কার করতে হবে। জি,
এবং বাচ্চাদের কিন্তু তারা যে কাপড়টা পরতেছে প্যান্ট হিসেবে, সেই কাপড়টা কিন্তু চেঞ্জ করা উচিত। ডেইলি অন্ততপক্ষে একবার তার নতুন একটা দেওয়া উচিত, মানে একই প্যান্ট খুব বেশি দিন পরা উচিত না। পরিষ্কার পরিচ্ছন্নতাটা আসলে যেটা আসলে এইটার মাধ্যমে প্রস্রাবের ইনফেকশনটা প্রিভেন্ট করা যায়, যেটা জেনারেলি হয়, সাধারণভাবে যেই ইনফেকশনটা হয়, নট খুবই ছোট বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা। ম্যাম, প্যান্টের কথা চলে আসলো, তো ছোট বাচ্চাদের তো সাধারণত ডায়াপার পরানো হয়, তো আমার প্রশ্ন হচ্ছে যে ডায়াপারের সাথে এই প্রস্রাবে ইনফেকশন হওয়ার আসলে সম্পর্ক আছে কিনা সরাসরি, বা অন্যভাবে সম্পর্ক আছে কিনা?
অনেক স্টাডি হয়েছে এগুলো নিয়ে। তো ডায়াপারের সাথে আসলে প্রস্রাবের ইনফেকশনের সরাসরি সম্পর্ক নাই, হ্যাঁ, কিন্তু ইনঅ্যাপ্রোপ্রিয়েট ডায়াপারের সাথে আবার সম্পর্ক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লাইক একজন একটা ডায়াপার পরালো আর চেঞ্জ করতেছে না, হ্যাঁ, তখন তার কি হবে, সে বাচ্চাটা হাগু করে দিয়েছে, তারপরে সেখান থেকে কিন্তু প্রস্রাবের নালিতে চলে যাচ্ছে, ওটা খেয়াল করা হচ্ছে না, লং টাইম ধরে এটা আছে, তখন কিন্তু একটা কারণ হতে পারে।
আচ্ছা, এটা পরিয়ে রাখছে।
কিন্তু যখন আমরা অ্যাপ্রোপ্রিয়েটভাবে ডায়াপারটা পরানো হয় তখন ডায়াপার কোনো প্রবলেম না।
আচ্ছা আচ্ছা। তো একদিনে আসলে কয়টা ডায়াপার চেঞ্জ করা উচিত অথবা কতদিন রাখা উচিত, এই ধরনের কোনো নিয়মকানুন আছে কিনা?
আসলে যেটা ওরা বলে সেটা অনেক বেশি ডায়াপার চেঞ্জ করা উচিত।
আচ্ছা
I mean যদি কোনো বাচ্চারা হচ্ছে যে বাথরুম করে দেয়, that is হাগু করে দেয়, তখন কিন্তু সাথে সাথেই চেঞ্জ করা উচিত। হ্যাঁ, সেটা কি কিছুক্ষণ আগে আমি পড়ালাম না, এটা বড় বিষয় না।
আচ্ছা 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 আচ্ছা
আর এই ব্যাপারটাও কিন্তু একটু ডিপেন্ড করে বয়সের সাথে সাথে। লাইক একদম ছোট বাচ্চাদের তখন একটু বেশি বেশি ডায়াপার চেঞ্জ করতে হয়, 2 ঘন্টা পর পরই তখন ডায়াপার চেঞ্জ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে হয়তো তাদের প্রস্রাবের পরিমাণটাও কমে যায়, মানে ওরা এত বেশি ঘন ঘন প্রস্রাব করে না, তখন একটু পরে পরে করলেও হবে।
হয়ে যায় হয়ে যায়। ম্যাম, আমার একটু কৌতূহল হচ্ছে, আমরা তো অনেক সময় বিজ্ঞাপনে দেখে থাকি ডায়াপারগুলোর ক্ষেত্রে যে প্রস্রাব করলে পুরোটা শুষে নিচ্ছে অথবা শুষ্ক রাখছে, তো এই ধরনের বিজ্ঞাপনগুলো থেকে অনেক সময় মিসগাইডেড হয়ে দীর্ঘ সময় রাখতে পারে। তো আমার প্রশ্ন হচ্ছে, যদি কোনো ডায়াপার এভাবে শুষেও নিতে পারে, সক্ষম যদি থাকেও, সেক্ষেত্রেও হয়তো দীর্ঘ সময় ডায়াপার রাখা উচিত কিনা?
না, এটা এটা আসলে এটা একটা মানে এখানে আমি বলছি না যে এটা সরাসরি প্রস্রাব প্রদাহের সাথে সম্পর্ক, কিন্তু কোনো ডায়াপারই খুব বেশি দীর্ঘক্ষণ রাখা উচিত না।
আচ্ছা
একটা এগুলো কিন্তু লেখা থাকে, যেই কোম্পানি এটা বানাচ্ছে ওদেরই একটা রিকমেন্ডেশন কিন্তু থাকে।
আচ্ছা
এটা ডাক্তার হিসেবে বলছি না, মানে এটা ডিপেন্ড করে এক একটা ডায়াপার এক এক রকম। সো ওইভাবে কিন্তু এই বিষয়টা খেয়াল করতে হবে যে কোন যেটা আমি ইউজ করছি ওরা কি রিকমেন্ডেশন করতেছে, আমাকে কতক্ষণ পর পরে চেঞ্জ করতে হবে, সেটা ফলো করা উচিত।
আচ্ছা আচ্ছা। তরল খাবারের কথা বারবার চলে আসছিল কথার মধ্যে, যে পানি অথবা তরল খাবার, তো পানির বাইরে কি কি ধরনের তরল খাবার বাচ্চাদের জন্য উপযোগী হতে পারে?
বাচ্চাদের জন্য আসলে আমরা জুসের কথা বলি, কিন্তু বাইরের জুস না, যেটা বাসায় বানানো হয় এবং বলা হয় যে স্কোয়াশ, মানে ওটার মধ্যে অনেক শ্বাস থাকে, মানে আঁশযুক্ত।
আচ্ছা আচ্ছা, জি জি,
সো আমরা যদি একটা জুস বানাই যে কোনো একটা ফল দিয়ে এবং কোনো আঁশ না রাখি, সেটাও আসলে ভালো হবে না।
আচ্ছা আচ্ছা
তো এটাই আর কি। আর ফলের রস হচ্ছে একটা ভালো হতে পারে, বাচ্চাদের তো খাওয়ানো উচিতই।
আচ্ছা। তো তরল দুধ, গাভীর দুধ এগুলো খাওয়ানো যেতে পারে কিনা?
তো অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট, আমরা আসলে পিডিয়াট্রিশিয়ানটা এটা মানে কোনোভাবেই এগ্রি করব না যদি আগে অন্য কোনো দুধের কথা চলে আসে, মায়ের দুধ প্রথম 6 মাস, তারপরে যদি কোনো মা 6 মাস পর্যন্ত শুধু বুকের দুধ খাওয়ায়, তার বুকের দুধের কোনো অভাব হবে না পরবর্তী 6 মাসে কিংবা তার 2 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মায়ের বুকের দুধ।
সুতরাং তার কিন্তু অন্য কোনো দুধ লাগছে না, 2 বছর পর্যন্ত কিন্তু তার কোনো ফর্মুলা দুধ লাগছে না, গরু ছাগল কারো দুধই লাগছে না।
আচ্ছা আচ্ছা
সো 2 বছর পর থেকে কিন্তু লাগছে। এবং গরুর দুধে কিন্তু অনেক অ্যালার্জির ব্যাপার থাকে। সো আমরা বলি যে 18 মাস থেকে 24 মাস বেটার, 24 মাসের আগে গরুর দুধ শুরু করা উচিত না, এরপরে শুরু করা উচিত।
আচ্ছা, এরপরে শুরু করা উচিত। অনেক শিশুদেরই দেখা যায় যে বারবার প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, হয়তো তারা চিকিৎসা নিচ্ছে, ভালো হয়ে যাচ্ছে, আবার হচ্ছে। তো এই বারবার যদি এই সমস্যাগুলো তৈরি হয়, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী কি কি সমস্যা তৈরি হতে পারে বাচ্চাদের মধ্যে?
বারবার যখন এই প্রস্রাবে ইনফেকশনটা হয়, এটাকে আমরা বলি recurrent infection.
Infection.
So recurrent infection আসলে কখনোই ভালো না। এটার সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে বারবার প্রস্রাবে ইনফেকশন মানে এটা কিন্তু কিডনিতে চলে যাচ্ছে, কিডনিতে কোনো না কোনোভাবে ইফেক্ট করছে।
আচ্ছা আচ্ছা
আবার প্রস্রাবে ইনফেকশন কিন্তু 2 রকমের হতে পারে, একটা হচ্ছে কিডনি এবং কিডনির পরে যে নালীটা তার, আর একটা হচ্ছে মূত্রথলি এবং তার পরের নালী।
আচ্ছা
কিডনি এবং নালীতে যখন ইনফেকশন হয় সেটা কিন্তু শরীরের জন্য বেশি খারাপ, এবং ওরা কিন্তু অনেক জ্বর, পেটে ব্যথা নিয়ে আমাদের কাছে আসে, এবং এইটাকে আমরা বলি যে upper urinary tract infection. So এই জিনিসটা যদি বারবার হতে থাকে এবং সেই সাথে লোয়ারটাও যেটা হচ্ছে মূত্রথলিতে হয়, সেটাও যদি বারবার হয়, এটা কিন্তু কিডনিকে এফেক্ট করতে পারে। তার মানে কিডনিটাতে একটা প্রবলেম করে ফেলতে পারে।
আচ্ছা,
ও এই যে বারবার হচ্ছে, ওর কিডনির একটা জায়গায় ক্ষত হয়ে যেতে পারে।
ও
তো যদি ক্ষত হয়ে যায়, এটা কিন্তু আর ভালো হওয়ার জিনিস না। বারবার হতে থাকলে এটা এমন একটা পর্যায়ে চলে যেতে পারে যে কিডনি আর তার নিজস্ব কাজটা সঠিকভাবে করতে পারবে না।
আচ্ছা,
সো এর একটা খুব খারাপ দিক, যদিও খুব কমন না, এটা খুবই আনকমন এই ব্যাপারটা, যে ওইখানে হচ্ছে যেটাকে বলে যে কিডনি পুরোপুরি বিকল হয়ে যাওয়া, যেটা আমরা বলতে পারি যে ক্রনিক কিডনি ডিজিজ।
ও আচ্ছা আচ্ছা, মানে পুরোপুরি এই বারবার যদি হয়তো প্রস্রাবে ইনফেকশন হয়, এটা দীর্ঘমেয়াদে হয়তো কিডনিকে বিকল করেও দিতে পারে।
হুম হুম জি জি জি।
ঠিক আছে, তখন সেক্ষেত্রে ম্যাম কি কি চিকিৎসা করানো যেতে পারে ছোট বাচ্চা কিডনিকে প্রতিস্থাপন অথবা ডায়ালাইসিস, কি ধরনের চিকিৎসা আছে?
সো এটা আসলে আরেকটা বিষয় যেটার জন্য আসলে অনেক কথা বলার বিষয় আছে, তো আমরা এটা হ্যাঁ ছোট করে যদি বলি তাহলে হচ্ছে যে কিডনি যদি বিকল হয়ে যায় তাহলে এর একটা দিক হচ্ছে যে আমরা ওই কিডনির সাময়িকভাবে আমি ওই কিডনির যে সাময়িক সমস্যাটা হলো এটা তো আমাকে ই করতে হবে, প্রতিস্থাপন করতে হবে, সেটা আমরা ডায়ালাইসিসের মাধ্যমে করি।
আমরা ছোট্ট করে একটু শুনতে চাই। ওকে
যে কোনো বড়দের ছোটদের কারোই কিডনির সমস্যা হওয়া মানে তাকে ডায়ালাইসিস করতে হবে।
ওকে
কিডনির সমস্যাটা এমন হয়েছে যে সেই কিডনির সমস্যাটা সে পারছে না মেনটেন করতে, তখনই ডায়ালাইসিস লাগবে। আর আরেকটা হচ্ছে পার্মানেন্টলি বিকল হয়ে গেছে, ডায়ালাইসিস দিয়ে আমি কাজ চালাচ্ছি, তখন আমি আরেকটা কিডনি দিয়ে এটাকে রিপ্লেস করতে পারি, প্রতিস্থাপন করতে পারি।
ওকে
সো নিজের ওর হয়তো বা একটা কিডনি বা দুটা কিডনি কাজ করছে না, সেজন্যই সমস্যাটা হচ্ছে, তখন তাকে আরেকটা কিডনি দেওয়া যেতে পারে। কিডনি হচ্ছে প্রতিস্থাপন করা লাগতে পারে। আসলে এটাই এক পার্মানেন্ট একটা পদ্ধতি যেটার মাধ্যমে আসলে কিডনিটা আবার কাজ করবে। কারণ ডায়ালাইসিস তো হচ্ছে তাকে প্রতিনিয়ত করতে হয়, অনেক রকম এটার সাইড ইফেক্ট থাকে। সো
এবং সে ছোট বাচ্চা, হয়তো তাকে আজীবন এটা করতেই হবে তখন।
হ্যাঁ, সেটাও একটা খুব কঠিন জিনিস।
এটা এখন
তো এটার জন্য কিডনি প্রতিস্থাপন করা যেতে পারে, এবং বাচ্চাদের কিডনি প্রতিস্থাপনের দিকটা অনেক ভালো হয় দেন আমরা যদি তুলনা করি বড়দের থেকে। এবং বাংলাদেশেই কিন্তু কিডনি প্রতিস্থাপন হচ্ছে, বা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, ওখানে কিডনি প্রতিস্থাপনের কাজ হয়।
আচ্ছা, প্রস্রাবে ইনফেকশনের চিকিৎসা ঠিকমতো না করায় সেক্ষেত্রে বাচ্চা ভবিষ্যতে কি ধরনের সমস্যা মোকাবেলা করতে হতে পারে?
হুম হুম জি জি হুম জি, এটাই আসলে সবচেয়ে ভয়ঙ্কর যে কি এরকম যদি বারবার প্রস্রাবে ইনফেকশন হয় তা আলটিমেটলি হচ্ছে কিডনিতে এফেক্ট করতে পারে। তার মানে বারবার প্রস্রাবে ইনফেকশনের মাধ্যমে ওই বাচ্চাটা কিন্তু খাওয়ার রুচিটা চলে যাবে, তারপরে তার হচ্ছে যে সে তার যে স্বাস্থ্যটা খারাপ হয়ে যাবে, হ্যাঁ, এবং আলটিমেটলি সব কিছু মিলিয়ে কিন্তু তার কি হবে, কিডনির প্রবলেম হবে।
স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে।
কিডনি প্রবলেম হলে তার ব্লাড প্রেশার হাই হয়ে যেতে পারে। ছোট বাচ্চা কিন্তু তার ব্লাড প্রেশার বেশি, মানে হাইপার টেনশন আমরা যেটাকে বলি, সেটা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
সো এটা একটা খুব সহজেই ট্রিটমেন্ট করার মতন একটা জিনিস, বাট এটা কিন্তু বেশ বড় একটা আকারে আসতে পারে।
আমরা প্রস্রাবে ইনফেকশন সম্পর্কে জানছিলাম। আমার মনে হয় সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আনতে পেরেছি। তো আমরা আমরা প্রোগ্রামের শেষ দিকে চলে এসেছি। আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট করে কিছু বলার থাকে।
জি, তো হচ্ছে যে প্রস্রাবের ইনফেকশন বিষয়ে আসলে আমি একটা জিনিস বলবো যে আমাদের প্রস্রাবের ইনফেকশনটাকে কখনোই হেলাফেলা করা যাবে না। বাচ্চাদেরকেই আসলে হেলাফেলা করা উচিত না, বাচ্চাদেরকেই খুব গুরুত্ব দেওয়া উচিত এবং বাচ্চাদের চিকিৎসাকেও অনেক বেশি গুরুত্ব দেওয়া উচিত।
এবং যে কোনো প্রস্রাবে ইনফেকশন হলে তার অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট করতে হবে। তো দেখা যায় যে একটা বাচ্চার জ্বর আসলো, আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক দিয়ে দিই, হ্যাঁ, মানে অনেক সময় ডক্টরের সাথে কথা না বলেই আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে দিই, বা প্রস্রাবে একটু ইনফেকশন মনে হলো তখন আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে দিই। কিন্তু অনেক সময় কিন্তু এটার অনেক আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়, এটা কেন হয়েছে সেটা বোঝার প্রয়োজন হয়। যেটা আমি বলছিলাম যে ছোট বাচ্চাদের অনেক সময় ভেতরে কারণ থাকে, এটা কিন্তু একজন ডাক্তারই জানেন যে কখন তাকে আরও পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এটা একটা শুধুমাত্র একটা অসুখ না যেটাকে বেশি করে পানি খেলেই ঠিক হয়ে যাবে। তো এটাও কিন্তু মানুষের মধ্যে অনেক মা বাবার এইটা খুব ভালো বোঝেন যে পানি খেতে হবে, তো শুধু পানি খাওয়াইতে চান, শুধু পানি খাওয়াইতে চান, মনে করেন যে পানি খাইলে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু শুধু পানি খাওয়ার অভাবে হয় না।
আচ্ছা, জি জি
হ্যাঁ, সো এইটা একটা জিনিস যে বলে না যে কেঁচো খুঁড়তে অনেক সময় অনেক বড় একটা কিছু বের হয়ে যায়, তো ওরকম কিন্তু কেঁচো খুঁড়তে আমরা অনেক সময় একটা বড় প্রবলেম বের হয়ে যায়।
জি জি
সেই জন্য অবশ্যই একটা ডক্টরের পরামর্শ মতোই আপনাকে মা বাবাকে এই প্রস্রাবের প্রদাহের চিকিৎসা করাতে হবে।
অর্থাৎ প্রস্রাবে ইনফেকশন হলে বাসায় বসে নিজের মতো চিকিৎসা করানো কোনোভাবেই উচিত নয়, বরং সম্ভব হলে সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।
জি জি জি,
অনেক অনেক ধন্যবাদ ম্যাম আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে।
জি দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম শিশুদের প্রস্রাবে ইনফেকশনজনিত সমস্যা এবং সে বিষয়ে করণীয়। এই বিষয়ে আমাদের সাথে কথা বলার জন্য স্টুডিওতে এতক্ষণ উপস্থিত ছিলেন ডাক্তার মোর্শেদা আক্তার, সহযোগী অধ্যাপক ও consultant, paediatric nephrology, Ibn Sina diagnostic centre, Mirpur 2। আবারও আপনাদের সাথে কথা হবে ভিন্ন কোনো দিন ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মেডিভয়েসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।